যেই বালিকা মাদ্রাসার শিক্ষক পুরুষ, ওটা বালিকা মাদ্রাসা বলবে না। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড হলো শিক্ষক, ওই মেরুদণ্ডর কারিগর। মেয়েদেরকে, যুবক যুবতী মেয়েকে যুবক শিক্ষক পড়াবে পুরুষ, আবার সামনে সামনে দাঁড়িয়ে দুষ্টামি করবে, হাসাহাসি তামাশা করবে। এরপরে এরপরে আবার ছাত্রী শিক্ষককে ছাড়া বাঁচবে না, চিঠি লিখবে শিক্ষককে, শিক্ষক বসে বসে বুঝাবে, দাঁড়াও তুমি বুঝতেছ না, তোমার একটা লাইফ আছে, তোমার একটা জীবন আছে, শোনো এটা ঠিক না, আমি তোমার শিক্ষক, ওখানে পড়াবেন না, তাহলে পড়াবেন কোথায়? তুমি তোমার কর্মর ব্যবস্থা করোনি, তুমি তোমার বাড়ির ব্যবস্থা করো নাই, তুমি তোমার যানবাহনের ব্যবস্থা করো নাই, তুমি তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করো নাই, তুমি তোমার মেয়ের জন্য ব্যবস্থা করতে হবে। যদি বলে আমি পারি না, তাহলে পারলে না, বাট ব্যবস্থা করতেই হবে।